তো সরকার বাহাদুর তো এটা কোনো কিছু করে না।
জিনেরা এক রাতে ভেঙে ফেল দিছে, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য এটাই
কত বড় অসুবিধা। হ্যাঁ, আমার জমা জমি আবাদ করা, ফসলাদি নিয়ে যাওয়া কত ঝামেলা।
কোন সেখানে জিন বসবাস করে, সেখানে যাব। তো চাচা, এটা কি সত্য?
সত্য।
কি খবর, কি হচ্ছে? আজ আমি এমন একটি জায়গায় এসেছি, এই যে আমার পাশে যে পুলটা দেখছেন, এই পুলটা নাকি জিনের উপদ্রবে কিন্তু ভেঙে গেছে এখানকার মানুষজন বলে। তো এর কতখানি সত্যতা আমি এটা আজকে যাচাই করব, তো আপনারা আমার সাথেই থাকবেন।
স্থানীয় মানুষজন বলে যে এইটা জিন এক রাতে ভেঙে দিছে, আবার কেউ কেউ বলে পানির স্রোতে এটা ভেঙে পড়ে গেছে। তো এর আসল সত্যতা কি আমরা কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজ আমরা আছি দিনাজপুরের ঋষিঘাটে।
হাঁটতে হাঁটতে আমরা এক চাচার কাছে আসলাম। তো উনি আসলে, চাচা আপনার বয়স কত হবে?
ষাটই ধরো।
ষাট বছর হবে না?
হ্যাঁ,
আমিও আসলে মানে শুনেই আসলাম যে এখানে এই পুলটা নাকি জিন ভেঙে ফেল দিছে এক রাতে। তো আসলে আমরা তো এখনকার ছেলেপেলে আমরা তো জানি না, তো আপনারাই তো আর মূল ঘটনা বলতে পারবেন।
মনে নদীর থেকে যখন ভাঙ্গর হয়ে আসে, আসার পর এত ব্রিজটা মনে করেন একবার ডাবে গেছে। এখন জিনে করলি না ভাঙ্গরে করলি ওটা তো আর বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানকার মুরব্বীদের কাছে যেটা শুনছি, দুইশো বছর আগে এখানে মানুষ বসবাস করতো, এই সামনের চরে, ওখানে আপনাদেরকে নিয়ে যাব। তো ওখানে দুইশো বছর আগে মানুষ বসবাস করতো, এখন নাকি সেখানে আর একটিও ঘর বাড়ি নাই। সেই চরে আপনাদেরকে নিয়ে যাব, ওখানে নাকি জিনেরা বসবাস করে। তো সেইটা আপনার ভিডিওটা তুলে ধরার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব।
এখানে এসে এই চাচার মুখে ভয়ঙ্কর একটি ঘটনা শুনলাম। সামনের যে চর আছে এখানে নাকি মানুষ বসবাস করে না, এখানে বসবাস করে এখন জিন।
তো ওখানে আর কোনো বাড়িঘর নাই, শুধু ধ্বংসস্তূপ পড়ে আছে, তাই না?
না, একবারে মনে করো চর হয়, আর নদী চর।
এখানকার স্থানীয় মানুষরা গরু ছাগল নিয়ে ওই চরে যায় না, আর কি রহস্য লুকিয়ে আছে। যাওয়ার আগে কাছ থেকে একবার পুলটি ভালো করে দেখে নিলাম, আর ওটার সময় আমার মনে হলো অনেক কষ্ট হচ্ছে। আমরা আর দেরি না করে এখান থেকে চলে গেলাম সেই চরে, যে চরে দুইশো বছর আগে মানুষ বসবাস করত, এখন বসবাস করে জিন।
আর ওই চরের কথাই আপনাদেরকে বলছি যে গত দুইশো বছর আগে ওখানে মানুষ বসবাস করতো, এখন কেউ আর বসবাস করে না ওখানে।
যেতে তো মন চায় না, তবুও আমি এই চরের উদ্দেশ্যে রওনা হলাম আমার ভাঙ্গা বাইকটি নিয়ে। আর এই চরের উদ্দেশ্যে রওনা হতে আমার কিন্তু একটি নদী পার হতে হবে। আর দেখি এই নদীটি পার হতে স্থানীয় মানুষজন এই চরের বিষয়ে কি বলে।
তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এখন আসছি, চাচা এটা কোন জায়গা?
ঋষিঘাট।
এইটা হচ্ছে ঋষিঘাট। আর এই ঋষিঘাটের পরেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এই যে দুইশো বছর আগে যে মানুষেরা বিলুপ্ত হয়ে গেছে, এখন সেখানে জিন বসবাস করে, সেখানে যাব। তো চাচা এটা কি সত্য?
সত্য।
সেখানে আমরা যাচ্ছি তুলে ধরার জন্য যে দেখি ওখানে মানুষ বসবাস করে।
ঘাট থেকে নেমে প্রায় চল্লিশ মিনিট হাঁটার পরেও এই জায়গাটি আমার কাছে একটু সুমসাম লাগছে, কিন্তু এখানেও কিন্তু মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। কিন্তু তার বিশ মিনিট হাঁটার পরে আমার গা প্রায় শিউরে উঠল। এই রকম ভৌতিক রাস্তা আমি এর আগে কখনোই দেখিনি।
এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর, কারণ দেখুন দুই ধারে কিন্তু উঁচু উঁচু আর কি রাস্তার যে মাটি, আর রাস্তা কিন্তু নিচমুখ একদম নেমে গেছে।
যে লোকেশনটার কথা বলা হয়েছে সেই লোকেশনে যাইতে আর মাত্র দশ মিনিট লাগবে, কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে ছোট ছোট বাঁশের ঝাড়।
অনেক হাঁটাহাঁটির পরে কিন্তু আর মনে হয় দশ থেকে পনেরো মিনিট লাগবে ওই জায়গাটায় আমার যেতে। তো এগুলো রাস্তা হচ্ছে অনেকটা সরু, ছোট চিকন আল আর কি। এগুলোতে মানুষ এখনো চাষাবাদ করে, এখনো ওই পর্যন্ত আমি কিন্তু পৌঁছাইনি।
আর হঠাৎ করেই আমার গা শিউরে ওঠার মতো একটি ঘটনা ঘটে গেল। আমরা আলিফ লায়লায় যে জিন দেখি সেই রকম দৈত্য আকারের এক মুরব্বী চাচার সাথে হঠাৎ দেখা হয়ে গেল।
চাচা কি করতেছেন এখানে?
এই যে ভুট্টা গাছ নেতা।
কি ভুট্টা কাটতেছেন? ও, তো আমি তো একটা খোঁজে আসলাম। আসা এখানকার গ্রামের মানুষ বলা বলি করে, তো এখানে নাকি দুইশো বছর আগে নাকি মানে জিনেরা থাকতো গ্রামে, মানে বাড়িঘর থাকতো, আর এখন নাকি এখানে কোনো বাড়িঘর থাকে না, সব নাকি ধ্বংসস্তূপ হয়ে গেছে, আর এখানে নাকি এখন জিন বসবাস করে।
হ্যাঁ হুম
এটা কতখানি সত্য কথা আপনি বলতে পারেন?
না, এটা তো পারবো না, মিথ্যা কথা কমো না,
আচ্ছা আচ্ছা,
দেখি না তো।
ও আপনি দেখেন না?
না।
ও আমি এই জন্য আসলাম আর কি, এই চরে অনেক দূর থেকে আসছি। আসলে মানুষের গুজব হয়তো বা হইতেও পারে, তো আপনি জানেন না এখানে মানে জিন বসবাস করে কিনা, মানুষ আগে দুইশো বছর আগে বসবাস করতো।
হুম
তবে অনেক কিন্তু বাড়িঘরের চিহ্ন কিন্তু পাওয়া যায় এ পাশে এই পাশে।
সেটা এখন দুইশো বছর কথা কওয়া পারবো না, এই ষাট সত্তর হবে।
আপনার বয়স কত?
তাহলে এই জমা জমিগুলো আমরা কেমনভাবে আবাদ করবো? আর এই যে মনে যাতায়াত করি, কত বড় অসুবিধা আমাদের দাঁড়া গেছে।
হ্যাঁ, আমি তো আসলাম প্রায় এক দেড় ঘন্টা হেঁটে হেঁটে। আসলে অত দূর থেকে এত দূরে আসে আবাদ পানি করা, এটা তো কষ্টকর।
হ্যাঁ, কষ্ট করি তো।
তো পুলটা দেখলাম অনেক ভেঙে গেছে, যদি পুলটা সারতো তাহলে আপনাদের হয়তো বা উপকার হতো।
হ্যাঁ, উপকার হতো। হ্যাঁ,
শুধু আপনাদের না, ওখানে তো প্রায় তিন চার হাজার মানুষ বসবাস করে।
বসবাস করে মেলা, ওই জমা জমি আর সম্পূর্ণ এলে ভেঙ্গে চলে আসছে। এটি আমার এই জমিগুলো আবাদ করা, ফসল আদি নিয়ে যাওয়াটা কত বড় ঝামেলা আমার। এই যা পুলটা হলে আমার অনেক সুবিধা হয়।
পুলটা হলে আপনারা খুশি হবেন।
হ্যাঁ, খুশি।
আচ্ছা, চাচার সাথে কথা বলে ভালো লাগলো। আর একটু সামনে যাব, দেখি সামনের কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
চাচা থাকেন
আচ্ছা আচ্ছা।
তো, আর একটু সামনে যাই, দেখি সামনের কি অবস্থা। আসলে এই চাচা তো কিছুই বলতে পারে না দুইশো বছর আগে কি হয়েছে না হয়েছে। তো এখানে দেখি আমাদের আর এক মুরব্বী চাচা আছে আর কি। এখানে কিন্তু মানুষ দেখাই যাচ্ছে, সব জায়গাতেই মানুষ আর কি আবাদ পানি করতেছে। তো আমার মনে হয় না যে এটা গুজব ছাড়া আর অন্য কিছু, কারণ আমি নিজেও দেখতেছি এখানে কিন্তু দেখেন সবুজ শস্য, এই পাশে যে ভুট্টা আবাদ করতেছে, আবার এই যে এই পাশে দেখুন আলু আবাদ করছে, এখানে গাছ গোছালি সবই আছে। আর মানুষের এটা হয়তো বা গুজব, গুজব ছাড়া আর কিছুই না। কারণ আমি যেটা শুনে আসছি যে এখানে দুইশো বছর আগে যে মানুষ বসবাস করতো, এখন তারা বসবাস করে না, এখন নাকি জিন বসবাস করে। তো এখানে এক মুরব্বী চাচা, ওনার বয়স প্রায় সত্তর আশি বছর হবে, উনি কিন্তু এই বিষয়ে কিছুই জানে না। তো আমার এক চাচা আছে এখানে। তো চাচা কেমন আছেন?
ভালো আছি পারে।
তো এখানে ব্যাপার হচ্ছে কি, আমি যে কাজের জন্য আসছিলাম সেটা হচ্ছে এখানে নাকি দুইশো বছর আগে মানুষ বসবাস করতো, এখন নাকি মানুষ বসবাস করে না, এটা কি সত্য?
ভাই, এখন তো দেখা যাচ্ছে বসবাস করে না, কিন্তু এখন আগের যুগে এখন থাকে থাকে
তো আমি শুনছিলাম এখানে নাকি আবাদ পানিও করে না, তো এখানে এসে দেখলাম তো আবাদ পানি সবকিছুই হচ্ছে আর কি।
না, আবার জানি তো সব হয়ে হইতেছে।
তো এটা মনে হয় বানোয়াট কথা নাকি?
এটা তো এখন শোনা কথা, আমরা তো দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর একটু সামনে যা আর লোকজনকে জিজ্ঞেস করে দেখি তারা কি বলে।
হ্যাঁ, দেখো এই সামনে লোকজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকেন। হ্যাঁ,
আচ্ছা।
তো গাইস এখানে এই চাচার মুখেও শুনতে পারলেন যে এটা একটি আর কি মানে এরকম কিছু হয় না যে দুইশো বছর আগে এখানে গ্রাম ছিল আর এখন নাই। আসলে এটা আমাদের বয়স যদি তিনশো বছর হইতো তাহলে হয়তো বা আমরা বুঝতে পারতাম, কিন্তু আমাদের বয়স তো আর তিনশো বছর না, আমার বয়স তিরিশ বছর আর কি। তো এখানে আর কোনো মুরব্বী মানুষ, সেরকম বয়স্ক মুরব্বী মানুষ যদি আমি দেখতে পারি, ওই যে সামনে আপনাদের দেখাই, ওই সামনে একটা ডিবের যে পানি দেয় এগুলা আর কি দেখা যাচ্ছে। তো ওখানে যাব আমরা, ওখানে যা দেখি কোনো মানুষজন পাই কিনা, আর যদি মানুষজন পাই সেখানে আমরা আর কি দেখবো যে আসলে এখানে দুইশো বছর আগে মানুষ ছিল কিনা। এখানে নাকি দুইশো বছর আগে নাকি আগে মনে করেন যে আহ মানুষজন বলা বলি করে যে এখানে দুইশো বছর আগে নাকি মানুষ বসবাস করতো, আর এখন নাকি এখানে জিন বসবাস করে, এটা কতখানি সত্য কথা?
এটা তো সঠিক আমি কওয়া যাচ্ছে না,
আমি আরো দুই চারজনকে জিজ্ঞেস করলাম, তারাও কিন্তু এই বিষয়ে কিছু বলতে পারতেছে না। আসলে এটা একটি গুজব নাকি?
তো আমি বলতে পারছি যে আজকেই তো তোমার মুখে শুনলাম।
তো আমিও এরকম আর কি শোনা কথাই আর কি এখানে আসছি, এসে দেখলাম না সেরকম কিছুই না, আসলে এটা একটি মিথ্যা একটি গুজব। তো আপনারা কিন্তু বিষয়টি ক্লিয়ার হলেন যে এটা গুজব ছাড়া আর কিছুই না। তো নেক্সট যে ভিডিওটি আসবে আমার, ওইটা হচ্ছে একটা মসজিদের ভিডিও আসবে। আসলে ওই মসজিদটা কিন্তু কোটি কোটি টাকা খরচ করে বানানো হয়েছে। তো ওই ভিডিওটি আপনারা ইনশাল্লাহ দেখবেন।